আপনাদের ফোনের পাওয়ার বাটনটি যদি খারাপ থাকে বা আপনারা যদি না চান ভবিষ্যতে কখনো আপনাদের ফোনের পাওয়ার বাটনটি খারাপ হোক, তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করবো, যেই সেটিংসগুলোর মাধ্যমে আপনাদের ফোনের পাওয়ার বাটন ছাড়াই আপনারা আপনাদের ফোনের ডিসপ্লেটিকে অন এবং অফ করতে পারবেন। তো দেখুন, আমি আমার ফোনের ডিসপ্লেতে ডবল ট্যাপ করবো। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের ডিসপ্লে কিন্তু অফ হয়ে গেল। দেখুন, আবার আমি আমার ফোনের ডিসপ্লে ডবল ট্যাপ করবো। তো দেখুন, আমার ফোনের ডিসপ্লেটি কিন্তু অন হয়ে গেল। এছাড়াও দেখুন, আমি যদি আমার ফোনের ডিসপ্লেটিকে ডবল ট্যাপ করে অফ করি, অফ করে দেখুন রেখে দিলাম। এবার দেখুন আমি আমার ফোনটিকে হাতে নেব এইভাবে। তো হাতে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনের ডিসপ্লেটি কিন্তু অন হয়ে গেল। তো এই সেটিংসগুলো আপনারা কীভাবে করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর এই সেটিংসগুলো করে রাখলে কিন্তু ভবিষ্যতে কখনো আপনাদের ফোনে পাওয়ার বাটনটি খারাপ হবে না। আর যদি আপনাদের ফোনে পাওয়ার বাটন খারাপ হয়ে থাকে তো আপনারা কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লেটিকে এইভাবে অন এবং অফ করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের দুটো ফোন থেকে দেখাবো। তো এই যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে পোকো ফোন, মানে পোকো, এমআই, রেডমি যদি ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা এই ফোনে আমি যে সেটিংসটি দেখাবো সেইভাবে আপনার সেটিংসগুলো করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে রিয়েলমি ফোন। তো রিয়েলমি ফোন যদি আপনারা ব্যবহার করে থাকেন তো রিয়েলমি ফোনে কীভাবে আপনার সেটিংসটি করবেন সেটা আমি আপনাদের এই ভিডিও দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিও শেষ অবধি দেখুন। তো প্রথমত আমি আপনাদের পোকো ফোন থেকে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনার লক স্ক্রিন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রাইজ টু ওয়েক। তো রাইজ টু ওয়েক এই অপশানটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনারা যখন আপনাদের ফোনটিকে কোথাও রেখে দেবেন, রেখে দেওয়ার পর যদি আপনারা ফোনটিকে হাতে নেন তো আপনাদের ফোনের ডিসপ্লেটি কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে কি রাইজ টু ওয়েক। তো এই সেটিংসটি আপনারা অন করে দেবেন। তারপর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন double tap to wake or turn off screen when device is locked. তো এই অপশানটিকেও আপনারা এখান থেকে অন করে দেবেন। তো আপনারা ডবল ট্যাপ করে আপনাদের ফোনের ডিসপ্লেটিকে অন অফ করতে পারবেন, মানে লক স্ক্রিনেও, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তো আপনার হোম স্ক্রিন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন double tap to lock screen. তো আপনার double tap to lock screen এই অপশানটি যদি অফ থাকে তো আপনার এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। তো এই তিনটে সেটিংস আপনারা আপনাদের এমআইয়ের ফোনে বা রেডমি ফোনে বা পোকো ফোনে করে নেবেন। তারপর আপনারা কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লেতে এইভাবে ডবল ট্যাপ করে অন অফ করতে পারবেন, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে গিয়ে রিয়েলমি ফোন। যদি আপনার রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো আপনার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন কনভিনিয়েন্স টুলস। তারপর কনভিনিয়েন্স টুলস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন জেস্টার অ্যান্ড মোশন। তো আপনাকে কিন্তু সেটিংস ওপেন করার পর জেস্টার অ্যান্ড মোশন লিখে সার্চ করতে পারেন। তো আপনি এখান থেকে জেস্টার অ্যান্ড মোশন এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন raise to turn on screen. তো আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তো এই অপশানের কাজ আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি, ঠিক আছে।
তারপর নেক্সট হচ্ছে ওপরে এখানে একটি অপশন আপনি দেখতে পাবেন স্ক্রিন অফ জেস্টার। তারপরে স্ক্রিন অফ জেস্টার এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রিন অফ জেস্টার এই অপশনটিকে অন করে দেবেন। অন করার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন double tap to turn screen on. তো আপনার এই অপশনটিকে এখান থেকে অন করে দেবেন। তো এই অপশনটি অন করলে কি হবে, টার্ন অন স্ক্রিন মানে আপনার ডবল ট্যাপ করে আপনাদের ফোনের স্ক্রিনটিকে অন করতে হবে। আর অফ করার জন্য আপনারা এখানে দেখুন আমার ফোনে কিন্তু অফ করার সেটিংসটি নেই, ঠিক আছে। তো আপনাদের ফোনে কিন্তু অফ করার সেটিংসটি এখানে পেয়ে যাবেন, বা আপনারা double tap to turn screen off এটা লিখে আপনারা সার্চ করতে পারেন সেটিংস ওপেন করার পর, ঠিক আছে। তো আপনারা কিন্তু ওই অপশানটিও পেয়ে যাবেন। তো আমার ফোনে ওই অপশানটি নেই। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে ডবল ট্যাপ করে আপনাদের ফোনের স্ক্রিনটিকে অন এবং অফ করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।